আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত ভিউয়ার্স, মাগরিবের পরে কী আমল করবেন আজকে সে ব্যাপারে আজকে আপনাদেরকে বলবো। যে আমলগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, সাহাবায়ে কেরামগণ করতেন, তাবেঈগণ করতেন, তাবে তাবেঈনগণ করতেন, আইয়ামে মুজতাহিদগণ করতেন, সে ব্যাপারে আজকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রিজিক দিয়েছেন, হায়াত দিয়েছেন, আমাদেরকে যে ক্ষমতা আল্লাহ পাক রব্বুল আলামিন উনি আমাদের উপর চাপিয়েছেন, এটা আমাদেরকে বুঝতে হবে। কেননা এটা আমি কেন বললাম, অনেকেই অনেকভাবে বলতে পারেন যে হুজুর আপনি এই কথাটা কেন বলেন, ক্ষমতা চাপিয়ে দিয়েছে। তো ক্ষমতাটা এজন্যই চাপিয়ে দিয়েছে আমি এটা বললাম, কারণ আমরা নামাজকে সহজ মনে করি, কিন্তু আমরা নামাজ অনেকেই আদায় করি না। কিন্তু এটা কিন্তু আল্লাহর ক্ষমতা যে তুমি নামাজ পড়বে না, তোমার জন্য জাহান্নামের আগুন অবশ্যই তোমার জন্য একেবারে আবাদা নাবাদা করে দেওয়া হবে, মানে সর্বদাই জাহান্নামের আগুনে জ্বলতে হবে। কিন্তু বিষয়টা হচ্ছে, আপনি আমি যদি জান্নাতমুখী হতে চাই তাহলে অবশ্যই নামাজ পড়তে হবে। তদ্রূপভাবে কিছু আমল আছে যে আমলগুলো করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রহমতের দরিয়ার মধ্যে এমনভাবে আল্লাহ পাক আমাদেরকে ইয়া করে দেন, বেষ্টন করে দেন, সেটা অতুলনীয়। তো যে আমল দ্বারা আমরা আল্লাহ পাকের নিকট অর্জন করতে পারবো, নিকটতম হতে পারবো, সেই আমলের ব্যাপারে কিছু বলি। আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেছেন, যদি কেউ মাগরিবের পরে আয়াতুল কুরসি পাঠ করে, আয়াতুল কুরসি কি? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই আয়াতুল কুরসি যদি কেউ পাঠ করে, সুন্দরভাবে শুদ্ধভাবে পাঠ করে, তাহলে সে মৃত্যুর সাথে সাথে জান্নাত পাবে। এছাড়াও মাগরিবের পরে সূরা ওয়াকিয়া পাঠ করতে হবে। সূরা ওয়াকিয়া কি? সূরা ওয়াকিয়া হচ্ছে ইযা ওয়াকাআতিল ওয়াকিআহ লাইসা লিওয়াকাআতিহা কাযিবা, এই সূরাটা পাঠ করতে হবে। এই সূরা যদি কেউ পাঠ করে, নিয়মিত পাঠ করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাকে আল্লাহ পাক এমন এমন ক্ষমতা দিবেন, তাকে আল্লাহ পাক এমন সুযোগ দিবেন, সুবিধা দিবেন, সে সেটা কল্পনাও করতে পারবে না। কারণ এই সূরা ওয়াকিয়া পড়ার কারণে রিজিকের অভাব দূর করে দেবেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা এই সূরা ওয়াকিয়া আমরা পড়ব, আয়াতুল কুরসি পড়ব, আস্তাগফিরুল্লাহ, এ সমস্ত মাসনুন দোয়াগুলো আমরা পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।